কেউ চায় রাষ্ট্র সংস্কার, কেউ চায় রাষ্ট্রের মেরামত। সংস্কার আর মেরামতের মধ্যে পার্থক্য কোথায়? বিএনপির রাষ্ট্র মেরামত, সরকারের সংস্কার, আবার দ্রুত নির্বাচন। সংস্কার, মেরামত, নির্বাচন, এই নিয়ে চলছে এখন বাকবিতণ্ডা। সরকারের উচ্চ পর্যায়ে যারা আছে তারা বলতেছেন যে সংস্কার ছাড়া, সংস্কার না হলে, সংস্কারবিহীন নির্বাচন দিলে সেই নির্বাচনের কোনো মূল্য থাকবে না। এদেশে একটা টেকসই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে, স্থায়ী বিষয়টা সমাধান করতে হলে তাহলে আগে রাষ্ট্রের সংস্কার করতে হবে। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে সংস্কার করতে হবে। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থান, রাষ্ট্রীয় সংবিধানের মৌলিক বৈশিষ্ট্য কাঠামোতে পরিবর্তন আনতে হবে। বিচার বিভাগে সংস্কার করতে হবে, নির্বাচন কমিশনে সংস্কার করতে হবে, সংস্কার করতে হবে প্রশাসনেও। এই নিয়ে এখন চলতেছে বাকবিতণ্ডা। রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি বলতেছে যে সংস্কার যদি করতে হয় সেটা রাজনৈতিক দল করবে, আমরা কিংবা যারাই নির্বাচিত হয় নির্বাচিত সরকারের মাধ্যমে সংস্কার হবে। কিন্তু সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণ এবং যারা ক্ষমতায় অধিষ্ঠিত আছেন ওনারা অনেকে বলতে চাচ্ছেন যে আপনারা রাজনৈতিক দল যদি সংস্কার করেন তাহলে এতদিন আপনারা করলেন না কেন? এখন সংস্কার এবং রাষ্ট্র মেরামত এবং দ্রুত নির্বাচন, এই নিয়ে চলছে একটা দোলাচল। রাষ্ট্র একটা এখন খুবই অসহনীয় অবস্থায় পড়ে যাচ্ছে, কারণ একটা অস্থির মনোভাব, একটা অস্থির অবস্থা এখন পরিলক্ষিত হচ্ছে। অনেকে মনে করতেছেন যে এখন যদি আবার আগের মতো কোনো সংঘাত সংঘর্ষ হয় কিংবা বিএনপি আন্দোলনে যায় বা অন্যান্য দল আন্দোলন করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সরানোর জন্য, তাহলে আবার রাষ্ট্রে একটা সংঘাত সৃষ্টি হবে। অন্তর্বর্তীকালীন সরকারেরও উচিত হবে সকলের বিষয়টা বুঝতে পেরে দ্রুত একটা বিষয়টা সমাধান করা। যেভাবে হোক না কেন সকলের মতামত নিয়ে একটা গণতান্ত্রিক পরিবেশে সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করা, অথবা যেভাবে হোক তারা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ম্যান্ডেট নিয়ে, যারাই ম্যান্ডেট, জনগণের ম্যান্ডেট পায়, তারাই যেন ক্ষমতায় থাকে, রাষ্ট্র পরিচালনা করে। এখন এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব জনগণ ভোটের মাধ্যমে যাকে দেবে, তারাই রাষ্ট্র পরিচালনা করবে। এখন মানুষের অর্থনৈতিক সংকট, মৌলিক চাহিদা পূরণ করা, মানুষের কর্মক্ষমতা বৃদ্ধি করা এবং কর্মসংস্থান সৃষ্টি করা, এই সমস্ত বিষয়গুলো চিন্তা করতে হবে। রাষ্ট্র এখন দ্রব্যমূল্য ঠিক রাখতে হবে। এখন জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়েছে। এই সমস্ত সমস্যাগুলো আমাদের সমাধান করার জন্য এগিয়ে আসতে হবে। রাষ্ট্রকে পরিকল্পনা গ্রহণ করতে হবে, যাতে করে এদেশের জনগণ কোনো অবস্থায় অনিরাপদ বা নিরাপত্তাহীন হয়ে না পড়ে। রাষ্ট্রের জনগণ যেন কোনো প্রকার অশান্তি সৃষ্টি না হয়, কোনো প্রকার সংঘাত সংঘর্ষ সৃষ্টি না হয়। তাই জনগণের মৌলিক অধিকার যাতে জনগণ ফিরে পায়, জনগণ যাতে একটা ভোট দিতে পারে, সেই আশায় যেহেতু জনগণ আছে, 2014, 18 এবং 24-এ এদেশের জনগণ ভোট দিতে না পারায় জনগণের মনে একটা ক্ষোভ আছে। একটা কথা আমরা বারবার বলি, হয়তো দেখা যাবে যে একই কথা আমরা বারবার বলছি, কিন্তু এই কথাটাই ঠিক। এদেশের জনগণ ভোট দেওয়ার জন্যই একটি কথা বারবার বলতে হয়। কারণ একটি কথা বারবার বলতে হচ্ছে শুধু এই জন্য যে এই দেশে, এদেশের জনগণের যে মূল চাহিদা, যে একটা ভোট দেওয়া, যে আপনাদের কাছে এদেশের জনগণ ভাত কাপড় চায় না, ভাত কাপড় নিরাপত্তা চায়, এদেশের জনগণ খেতে চায়। কিন্তু এদেশের জনগণ খেটে খাওয়া মানুষ, এদেশের জনগণ কখনো কারো কাছে কোনো প্রকারের অন্যায় আবদার করে নাই। এদেশের মানুষের মৌলিক অধিকার, যে ভোটের অধিকার মানুষ ফিরে পেতে চায়, সেটা ডক্টর ইউনূস সাহেব নিজেই নির্বাচিত হোক, এনসিপি নির্বাচিত হোক, জামাত ইসলাম নির্বাচিত হোক, বিএনপি নির্বাচিত হোক, জাতীয় পার্টি নির্বাচিত হোক, বা যেইভাবে যারাই নির্বাচিত হোক না কেন, একটা নির্বাচিত সরকারের মাধ্যমে এই দেশটা পরিচালিত হোক, এটাই জনগণের আশা।
জনগণ যদি ভোট দিতে পারে, জনগণের কাঙ্ক্ষিত ভোটের আশায় এই দেশ জনগণের ভোট দিতে পারলেই যে সব কিছু সমাধান হয়ে যাবে এমন নয়। কিন্তু তারপরেও কেমন জানি মনে হয় এদেশের জনগণ শুধু একটা ভোট দিতে চায়। ভোট দিলেই যে সব কিছু সমাধান হয়ে যাবে এমন না হলেও যে মানুষ মনে করতেছে ভোট দিলেই বোধহয় আমাদের সব কিছু আমরা পেয়ে যাব। তাই সরকারের উচিত হবে একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা। হয়তো সরকার কিছু পদক্ষেপ নিয়েছেন সংস্কারের জন্য, আপনারা সংস্কার করুন। কারণ আপনারা যেগুলো বলতেছেন সেটাও সঠিক যে রাষ্ট্রের মূল কাঠামোয় কিছু কিছু পরিবর্তন আনা দরকার আছে। বিচার বিভাগে সংস্কার, যে অযথা বিচারকদের উপরে যে কোনো সময়ে যে কোনোভাবে টেলিফোন করে নির্বাহী বিভাগ থেকে ওকে জামিন দাও, ওকে ছেড়ে দাও, সাজা দাও, মকুব করে দাও, এগুলো যেন করতে না পারে, এইটার জন্য স্ট্রং একটা পজিশন বিচার বিভাগের জন্য নেওয়া দরকার। আবার অন্তর্বর্তীকালীন সরকার যে প্রাদেশিক সরকার করার জন্য একটা চিন্তা ভাবনা করতেছে, সেটাও কিন্তু খারাপ না, কিন্তু যদি করতে পারেন তো ভালো কথা, কিন্তু যদি করা সম্ভব না হয়, হয়তো বিলম্ব হয়, তাহলে কিন্তু এদেশের জনগণ আবার আপনাদের উপরেও কেঁপে যাবে। কারণ এই বাংলার মানুষ একবার কেঁপে গেলে কেউ কিন্তু সহজে রক্ষা পায় না। তাই শেখ হাসিনা এত কিছু করার পরেও শেখ হাসিনা কিন্তু থাকতে পারেন নাই। ভারতের মতো দেশ শেখ হাসিনাকে যেভাবে সাহায্য সহযোগিতা করেছে ক্ষমতায় রাখার জন্য বা থাকার জন্য, কিন্তু এদেশের জনগণ কেঁপে যাওয়ায় ওনার পক্ষে আর থাকা সম্ভব হয় নাই। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। ডক্টর ইউনূস সাহেবের প্রতি এবং এই সরকারের প্রতি কারো যে ম্যান্ডেট নাই তা নয়। এই ডক্টর ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকার একটা অভ্যুত্থানের মাধ্যমে, জনগণের অভ্যুত্থানের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে এসেছেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই। জাতির ক্রান্তিকালে আপনারা এই জাতির হাল ধরেছেন। ডক্টর ইউনূস সাহেব, পৃথিবীর বিশ্বের সব দেশে আপনার একটা সুনাম আছে, বাংলাদেশে তো বটেই। তাই এই সুনামটুকু আপনিও রক্ষা করুন। আমাদের বাংলাদেশের জনগণ যাতে ভোট দিতে পারে, সেই ভোটের অধিকার নিশ্চিত আপনি করুন। এখন কথা হচ্ছে, যে বা যারাই জনগণের মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার কেড়ে নিয়েছে বা কেড়ে নেবে, তাদের বিরুদ্ধে জনগণ কিন্তু কেঁপে উঠে। তাই আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা এদেশের জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিন, আপনারা ভোটাধিকারের ব্যবস্থা করুন, এদেশের মানুষের মৌলিক অধিকার সমূহ আপনারা দিয়ে দেওয়ার চেষ্টা করুন। আপনারা, অন্তর্বর্তীকালীন সরকার কাজ করে যাচ্ছে বিরামহীনভাবে, সেটা আমরা সাধারণ জনগণ দেখতে পাচ্ছি। কীভাবে যে ভারতের মতো দেশ আমাদেরকে অনেক পণ্য, আচ্ছা, আমাদের অনেক পণ্যের উপরে বিভিন্ন ধরনের ঝামেলা করেছে, কিন্তু শেষ পর্যন্ত যে বিভিন্ন পণ্যের উপরে নিষেধাজ্ঞা দিয়েও আমাদের এই দেশ এগিয়ে যাচ্ছে বর্তমানে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে। তাই আমরা আশা করব যে আপনার নেতৃত্বে, ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে একটা সুষ্ঠু নির্বাচন হোক, এই জাতি তার পরিত্রাণ পাক, এই জাতি যদি এই ইয়া থেকে যদি পরিত্রাণ পায়, জাতি আপনাকে আজীবনের জন্য স্মরণ রাখবে। কারণ এই দেশটাই সকলের, সকলের জন্য। যেহেতু এই দেশ, এই দেশের যাতে কোনো ক্ষতি না হয়, এই দেশে যেন সবাই আমরা সুন্দরভাবে, শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি, সেই আশা রাখছি। সেই জন্যই বলতেছি যে আগামীতে এদেশে একটা সুষ্ঠু নির্বাচন হোক, সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা রাখুন। এদেশের মানুষের মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার, খাদ্যের অধিকার, যে আইনের সমতা লাভের অধিকার, বিচারের অধিকার এদেশের জনগণ যাতে পায়, সেই বিষয়গুলো নিশ্চিত করে প্রয়োজনীয় সংস্কার করে, প্রয়োজনীয় সংস্কার দ্রুত শেষ করে একটা দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন। সকলে আপনাদেরকে ধন্যবাদ জানাবে, কারণ আপনারা জাতির ক্রান্তিকালে জাতির হাল ধরেছেন এবং আপনারা নির্লোভভাবে দেশের জন্য কাজ করে দেশকে এগিয়ে দিয়ে আপনারা আপনাদের দায়িত্বে চলে গেছেন। আপনারা একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে জাতির কাছে, এদেশের মানুষের কাছে চিরদিনের জন্য একটা স্মরণীয় হয়ে থাকুন, এই বলে, এই আশাই আপনাদের প্রতি রইল। এদেশের জনগণের প্রতিও একটা আমাদের দাবি রইল, অনুরোধ রইল যে আপনারাও শান্তিপূর্ণভাবে ধৈর্য ধরে অপেক্ষা করুন যে আমাদের দেশে একটা সুষ্ঠু নির্বাচন হোক। সুষ্ঠু নির্বাচন হবে, প্রশাসনকে সবাই সহযোগিতা করতে হবে যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা না হয়। আমাদের যে নাগরিক সুযোগ সুবিধা আছে সেগুলো যেন আমরা সুন্দরভাবে পাই, আমাদের নাগরিক অধিকার যেন কোনো প্রকারের বিশৃঙ্খলা না হয়, সেই জন্যেই দেশের রাষ্ট্রের জনগণ আপনারা আইন মেনে চলবেন, আইনকে কোনো প্রকারের অবজ্ঞা করবেন না। আমরা যদি আইনকে অমান্য করি রাষ্ট্রের নাগরিক হিসাবে, তাহলে রাষ্ট্রের প্রতি অবিচার করা হবে। তাই আমরা রাষ্ট্রের জনগণ হিসেবে, রাষ্ট্রের নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি আমাদের দায়িত্ব আছে। আমরা রাষ্ট্রের নাগরিক হিসাবে যেমন ভোট দিয়ে আমরা আমাদের মনোনীত সরকার নির্বাচিত করব, অনুরূপভাবে এদেশের রাষ্ট্রের যাতে কোনো শৃঙ্খলা বিঘ্নিত না হয়, অন্য কোনো নাগরিকের মৌলিক অধিকারে যাতে কোনো প্রকারের হস্তক্ষেপ না হয়, আমার দ্বারা যাতে কোনো নাগরিকের কোনো ক্ষতি না হয়, মানুষের বসবাসের যাতে কোনো সমস্যার সৃষ্টি না হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতির যাতে কোনো অবনতি না হয়, এই জন্য সকলকে খেয়াল রাখতে হবে। কোনো দুষ্কৃতিকারী যা রাষ্ট্রে যেন দুষ্কৃতি সৃষ্টি করতে না পারে। রাষ্ট্রের কাজ হলো দুষ্টের দমন, শিষ্টের লালন। রাষ্ট্রকে, প্রশাসনকে দুষ্টকে দমন করতে, শিষ্টকে লালন করতে এই সুযোগ দিতে হবে। সকল নাগরিক যেন তার নাগরিক অধিকারটুকু পায়, চলাফেরা করার বাক স্বাধীনতার অধিকার পায়, কথা বলার অধিকার পায়, এই আশা রইল। সকলের প্রতি অনুরোধ রইল, রাষ্ট্রীয় আইন মেনে চলবেন, রাষ্ট্রের প্রতি আপনারা অনুগত থাকবেন। ধন্যবাদ সকলকে।